الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمدا عبدا شكورا، وهو رسول الأنبياء والمرسلين الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هم بضارين به من أحد إلا بإذن الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মাদুদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিয়ানা মুহাম্মদ। এমন ঘরে শুইবি রে মন যেই ঘরের নাই ঠিকানা, এমন ঘরে শুইবি রে মন যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক ভাইরা, স্নেহের কচিকাঁচারা, অনলাইনের মাধ্যমে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে সম্পৃক্ত হয়েছে সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেপ্তসানার শুকর গুজার সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে দয়া করে, মায়া করে, ইহসান করে তার পবিত্র ঘর মসজিদে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করলেন। সকলে কালিমাতে শুকর আদায় করি, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতে কারো কোনো আপত্তি আছে? যদি শুকরিয়া আদায় করতে আপত্তি হয়, মুখ দিয়ে যদি আলহামদুলিল্লাহ না বের হয়, তাহলে আমার জন্য কি হবে? আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ উত্তর দিয়ে দেবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তোমরা মুখ থেকে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমার ওই নিয়ামতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিব, বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। এক জুম্মাতে আপনি এসেছেন, সুস্থভাবে জুমার নামাজ পড়ার জন্য এসেছেন, এই কারণে একবার শুকরিয়া আদায় যদি আপনি আমি করতে পারি বাবা, তাহলে সামনে জুমাতে আসার মতো তৌফিক আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে নিয়ামত বাড়াইয়া দিল। আর যদি জুমার নামাজে, এক কথায় আমি জুমার নামাজ দেওয়া উদাহরণ দিচ্ছি প্রত্যেকটা ক্ষেত্রে, যদি আমি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করলাম, মুখ বুজে বসে থাকলাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনাই নেবেন। অর্থাৎ জুমার দিন আগামী সপ্তাহে আসবে, কিন্তু আপনি আমি এই জুমার নামাজ আদায় করতে পারবো না, বিভিন্ন ব্যস্ততার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিবেন। এবং তাই নয়, এই যে শুকরিয়া আদায় না করার কারণে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আপনাকে আমাকে পাকড়াও করবে বলে নাউযুবিল্লাহ। শুধুই তাই নয়, ইন্না আযাবিলা শাদীদ, শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করবে। এই কারণে আমরা শুকরিয়া আদায় করব। রাজি আছেন সকলেই? সকলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ রাব্বুল আলামিন খুশি যদি হয়ে যায় একটি ডাকে, এটাই আমার আপনার জন্য দুনিয়াতে এবং আখিরাতের জন্য কামিয়াবি এবং আল্লাহ সন্তুষ্টির পথে এটাই কবুল হবে ইনশাআল্লাহ। তারপরে পরে আখের নবীর প্রতি অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, মহাব্বতে পাক করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আজকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, মাসলা মাসাইল সম্পর্কে। আমাদের দৈনন্দিন জীবনে যাহা কিছু আমরা দেখি, যাহা কিছু আমরা করি, এই সবগুলো কোরআন সুন্নাহর ভিতরে আছে না নাই? কোরআনের ভিতরে সব কিছু আছে, কিন্তু হয়তো আপনার আমার কোরআন থেকে বের করার ক্ষমতা হয়তো আপনার আমার নাই, কিন্তু কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল পাকের দরবারে তিনজন সাহাবী এসে মনে মনে ভাবলেন, আজকে আমরা নবীর দরবারে যাব। তিনজন বন্ধু রাসূল পাকের কাছে গিয়া, নবীর কাছে গিয়া আমরা এমন কিছু আলোচনা শুনব যেইগুলি আমাদের পার্থিব জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আমল করতে পারি। এই নিয়ত করে তিনজন বন্ধু কি করলেন, নবীর দরবারে চলে গেলেন। যাওয়ার পরে বাসায় দেখছেন রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাসার ভিতরে নেই, একটু দূরে অপেক্ষা করছে। করতে করতে বেশ অনেকক্ষণ সময় যখন অতিবাহিত হয়ে গিয়েছে, হওয়ার পরে তিনজন বন্ধু মনে মনে কল্পনা করছে, একজন আরেকজনের সাথে বলা বলি করছে, যেহেতু রাসূল পাক নেই, এখন তো ঘরে আমার সম্মানিত আম্মা জানেরা রয়েছে, চলুন তো আমরা নবীর আহলিয়াদের কাছ থেকে আমরা নবী সম্পর্কে কিছু শিখব, নবী যেই কথাগুলি বলে সেই কথাগুলি আমরা শুনব এবং তার উপরে আমরা আমল করব। সুবহানাল্লাহ। এই নিয়ত নিয়ে নবীর দরবারে গেলেন। নবীর বাড়িতে প্রবেশ করার পরে হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে যখন প্রশ্ন করলেন, রাসূল পাকের আহলিয়াদেরকে যখন প্রশ্ন করলেন ওই সাহাবারা, তখন তার আহলিয়ারা বলতো, রাসূল পাককে দেখেছি আমার নবী যখন কিয়াম করতেন, কিয়াম অর্থাৎ দাঁড়ানো, কিয়াম মানে কি বলেন তো? দাঁড়ানো। কিয়াম মানে কি? দাঁড়ানো। তো যখন রাসূল পাক কিয়াম করতেন তখন এত লম্বা এত লম্বা কিয়াম করতেন যেটা আমরা বলে প্রকাশ করতে পারবো না, অনেক লম্বা লম্বা কিয়াম করতেন বলে সুবহানাল্লাহ, অনেক লম্বা কিয়াম করত। এরপরে যখন নবী রুকুতে চলে যেত, রুকুতে যাওয়ার পরে দীর্ঘক্ষণ ধরে আমার আখেরি নবী রহমাতুল্লিল আলামিন নবী দীর্ঘক্ষণ ধরে রুকুতে সময় ব্যয় করতেন, লম্বা লম্বা রুকু। শুধুই তাই নয়, লেকটা দিতে বলেন।
শুধুই তাই নয়, এরপরে যখন রহমাতুল্লিল আলামিন নবী সেজদার মধ্যে যেতেন, সেজদার মধ্যে যাওয়ার পরে তিনি অনেক লম্বা লম্বা অনেকক্ষণ সময় নিয়ে তিনি সেজদা করতেন, অনেকক্ষণ সময় নিয়ে সেজদা করতেন। এই তিনটি কথা তিনজন সাহাবী শুনলেন। মাসআলা, এটা হাদিস নয়, গল্প কিচ্ছা কাহিনী নয়, মাসআলা আপনাদের সামনে বলছি, যদি ভালো লাগে গ্রহণ করবেন। তিনজন তিনটা গ্রহণ করলো, করার পরে এটা দেন না ওইটা দেন, ওই একটা দেন, এটা সমস্যা হচ্ছে, ওই একটা দিয়ে দেন। তিনজন সাহাবী একজন নিয়ত করলো যে আমি আমার জীবনে সারা জীবন লম্বা লম্বা কিয়াম করব। কিয়াম মানে বোঝেন, মানে দাঁড়িয়ে সূরা কেরাত করবো অনেক লম্বা, নবীর এই সুন্নতটা আমি আদায় করব। আরেকজন ব্যক্তি বললেন আমি অনেক লম্বা লম্বা রুকু করব, যেহেতু নবী লম্বা রুকু করছে, তার স্ত্রী আহলিয়াতের কাছ থেকে শুনেছি, সুতরাং আমি অনেকক্ষণ ধরে আমরা রুকু করবো। আমি একজন কিয়াম নিল, একজন রুকু নিল, আর একজন সেজদা নিল, যে আমি সেজদা করবো অনেক লম্বা। তিন বন্ধু এইভাবে তিনটা সুন্নত নিয়ে ঘর থেকে বের হলেন, বলে সুবহানাল্লাহ। বের হওয়ার পরে দেখলেন আখের নবী রহমাতুল্লিল আলামিন নবী তিনি আসতেছেন, যেখানে গিয়েছেন সেখান থেকে আসছে। দেখা হওয়ার পরে সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আহলিয়াতের কাছ থেকে আমরা তিনটা জিনিস জানতে পেরেছি। আমরা তিন বন্ধু তিনটা সুন্নত নিয়েছি, একজন বন্ধু কিয়াম করবে লম্বা অনেকক্ষণ ধরে, আর একজন রুকু করবে, আর একজন সেজদা করবে। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে না, তোমরা এটা করবে না, কেননা আমাকে যেই রূপ ইবাদত বন্দী করতে দেখেছো এই রূপ ইবাদত বন্দী তোমরা করতে পারবে না। সুতরাং তোমাদের জন্য যেটা সম্ভব হয়, তোমাদের জন্য যেটা সুবিধা হয়, তোমাদের জন্য যতটুকু কিয়াম করলে শালীনতা বজায় থাকবে, তোমাদের ধৈর্য সহ্য বজায় থাকবে, ততটুকু পরিমাণে তোমরা কিয়াম রুকু সেজদা করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসে মুবারাকা থেকে একটা জিনিস আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম, সেটা হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে যদি রুকু করি সেজদা করি, সেটা যদি মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, অনেকক্ষণ কিয়াম রুকু সেজদাটা করা যাবে না, না করা যাবে, অনেক লম্বা নয়। মাসআলার কিতাবের মধ্যে এসেছে যত কাতার যত বড় হবে, মুক্তাদি যত বড় হবে, কেরাত তত ছোট হবে। বুঝাতে পেরেছি? কেরাত তত ছোট হবে। তাহলে এইগুলো হচ্ছে নামাজের মাসলা মাসাইল, আমরা শিখলাম, জানলাম, আমাদের সাধ্য অনুযায়ী আমরা আমল করব ইনশাআল্লাহ। এবার আসুন, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন রকম আমল করতে চাই, বিভিন্ন রকম ইবাদত বন্দিগির মধ্যে কাটাইতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের অনুসরণ অনুকরণ করতে চাই। মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের ইতাআত করলো সে যেন আমি আল্লাহ পাকের ইতাআত করলো, অনুসরণ করলো। সুবহানাল্লাহ।
এখন আমরা সকলে নবীর অনুসরণ করতে চাই, অনুকরণ করতে চাই। যদি রসুলের পাকের অনুসরণ অনুকরণের ছাড়া অন্য কারো কোনো অনুসরণ অনুকরণ করে, রসুলের পাকের সহিহ হাদিসে মুবারকের মধ্যে এসেছে, যেই ব্যক্তি যেই জাতির অনুসরণ করবে, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, নাসারা, অন্যান্য জাতি ধর্ম, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাসর নাসর করবেন, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। বলে নাউযুবিল্লাহ। এটা সহিহ হাদিস, অস্বীকার করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রসুল পাক যেটা বলে গিয়েছে সেটা প্রত্যেকটি ইমানদারের জন্য মানা ফরজ। নবীর কথা মানা কি ফরজ? অনেকেই বলে সুন্নত মানলেও হবে, না মানলেও হবে, সুন্নতের কোনো গুরুত্ব দিতে চাই না, ঠিক আছে না? যদি এই বিষয়ে বলতে চাই আধা ঘন্টার বেশি সময় লাগবে, শুধু সংক্ষেপে বলে দিচ্ছি এতটুকুই। যদি আমরা সুন্নতের গুরুত্ব না দিই তাহলে ফরজ কিন্তু আদায় হবে না। ফরজ আদায় হবে? আমি বিভিন্ন দিক দিয়ে আপনাদের বোঝাইতে পারবো। অজুর দিক দিয়েই যদি বলি, বলেন তো অজুর ফরজ কয়টি বলতে পারবেন? অজুর ফরজ চারটি। কয়টি? চারটি। তার মধ্যে এক নাম্বার হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, ঠিক আছে না? তাহলে এক নাম্বার মুখমণ্ডল ধৌত করলাম, দুই নাম্বারে দুই হাতের এই কনুই সহ ধৌত করা, দুইটা ফরজ করলাম। তিন নাম্বারে মাথা মাসিও করলাম, চার নাম্বারে টাকনু সহ ধুইলাম। অজু হয়ে যাবে? কথা কয় না, অজু হবে কি? একটু ফ্রিলি কথা বলেন, অজু হবে? হবে না। কারণ কি? আমি নবীর সুন্নত আমি প্রথমে হাত ধুই নাই, নবীর সুন্নত কুলি করা আমি কুলি করি নাই। কোন একটা ইনলিটারের ব কলম যে কোনোদিন স্কুল কলেজের বারান্দায়ও জানে, সেও বলবে যে অজু হয় নাই, কোনো না, ঠিক কিনা? সকলেই বলবে যে না অজু হয় নাই। তাহলে বুঝতে পারছি সুন্নত না মানলে ফরজের কোনো মূল্য থাকবে না। আজকে দেখা যায় সুন্নতকে আমরা একেবারেই তুচ্ছ তাচ্ছিল্য করি। সম্মানিত উপস্থিতি, যাই হোক, সুন্নতের অনেক ফজিলত রয়েছে। এইভাবে যদি বলতে যাই, আপনি আমি মুরগি জবাই করি না, মুরগি জবাই করি, ছাগল জবাই করি। এই যে জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলা ফরজ। এটা বলা কি বলেন তো? ফরজ। যে একটা জবের মধ্যে ফরজ, তার মধ্যে একটা মুখে বিসমিল্লাহি আল্লাহু আকবার এই কথা বলে জবাই শুরু করা ফরজ। এখন কেবলা দিকে অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে জবাই করা সুন্নাত। পশ্চিম দিকে মুখ করে জবাই করা কি সুন্নাত। এখন যদি কোনো ব্যক্তি বলে যে আমি সুন্নত মানব না, সুন্নতের দরকার নাই, আমার মুরগি আমি জবি করব, পূব দিক ঘুরে জবি করব, ঠিক আছে না, দক্ষিণ দিক ঘুরে আমি জবাই করব, তাহলে জবাই হবে ওই সুন্নতকে না মানার কারণে আপনার ফরজ যতই আদায় করেন, যতই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেন, আপনার কিন্তু জবাই হালাল হবে না, হারাম হবে। বুঝাইতে পেরেছি? দুইটা উদাহরণ দিলাম, এভাবে যদি বলতে যাই অসংখ্য হাজার হাজার উদাহরণ দিতে পারবো। তাহলে এতটুকুই বুঝলাম, সুন্নতকে যদি আমরা অস্বীকার করে বসি তাহলে ফরজের কোনো মূল্য থাকছে না। তাহলে এই যে জুমার দিনে আমরা যে দুই রাকাত জুমার নামাজ ফরজ করেছেন, এরপরেও যে 4 রাকাত এবং 2 রাকাত সুন্নত আছে, বলেন তো ওই সুন্নতগুলো যদি না আদায় করে বাড়িতে চলে যায় তাহলে কি ফরজের কোনো মূল্য থাকবে? থাকবে না বাবা। আপনি আমি যতই ফরজ আদায় করি, যেহেতু আগে পরে সুন্নত দিয়েছে, এই কিসের জন্য যে সুন্নতটা আপনার যদি পালন করেন তাহলে রসুল পাকের সুন্নত পালনের নবীর মহাব্বতে আপনার এই ফরজ আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে জানতে হবে, বুঝতে হবে। আশা করি আমরা আমলে নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আসুন, আমরা অনেকেই কি করি যে বিভিন্ন পোশাক আদি আমরা ব্যবহার করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লিবাসুত তাকওয়া, তোমরা তাকওয়ার পোশাক পরিধান করো। তাকওয়ার পোশাক। এখন তাকওয়ার পোশাক কি, এটা যদি আমরা জানতে চাই, বুঝতে চাই, তাহলে আমাদের রসুল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সুন্নতের দিকে খেয়াল করতে হবে। রসুল পাকের পোশাক, রসুল পাকের যা কিছু ব্যবহার করেছেন সেটাই হচ্ছে লিবাসুত তাকওয়া, ওটাই তাকওয়ার পোশাক বলে সুবহানাল্লাহ। পোশাক নিয়ে যদি আলোচনা করতে যাই অনেক লম্বার প্রয়োজন রয়েছে। শুধু এতটুকুই বলি, সুন্নতের মর্তবা রয়েছে। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সুন্নতকে ছেড়ে দেয়, ইহানাতু সুন্নাতু কুফরুন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত সুন্নতকে অস্বীকার করে, অবজ্ঞা করে, অবহেলা করে, মনে করেন একটা টুপি আছে, এই টুপিটা আমি মাথায় দিয়ে নামাজ পড়বো, ঠিক কিনা? এখন টুপিটা আছে, থাকার পরেও আমি টুপিটা মাথায় দিলাম না, নামাজ আমি একা একাই এমনি এমনি পড়লাম, তার মানে টুপি পরেই কি হবে, এটা মনে মনে ভেবে টুপি থাক, টুপি পরলেও নামাজ হবে, না পড়লেও নামাজ হবে। এই যে সুন্নতকে অস্বীকার করে আমি নামাজ পড়লাম, এই সুন্নতকে অস্বীকার করা, এটাই বলছে হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি সুন্নতকে অস্বীকার করে, অমূল্যায়ন করে, তাহলে ওই ব্যক্তি যেন কুফরি করলো। ওই ব্যক্তি কি করলো? কুফরি করলো। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। আর যারা কুফরি করলো তারা অবশ্যই তারা জাহান্নামী। এই জন্য আমরা মহব্বত করবো। সুন্নতের অনেক ফজিলত রয়েছে বাবা। তো যাই হোক, আমরা একটা বিষয় আজকে আমরা পরিষ্কারভাবে জানবো। হ্যাঁ, পিছনে বারান্দায় যারা আছেন তারা সামনের দিকে, মসজিদের ভিতরে খালি জায়গা আছে, ভিতরের দিকে প্রবেশ করুন। বারান্দা মসজিদ ভরে যাওয়ার পরে বারান্দাতে আপনারা থাকবেন, অযথা বারান্দায় আপনারা সময় কাটাবেন না, কেননা সময় আর মাত্র 5 মিনিট সময় রয়েছে। ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদি ভালো গ্রহণ করবেন, না ভালো লাগলে আপনারটা আপনি রাখবেন। তবে হ্যাঁ, দলিল ছাড়া কোনো কথা বলছি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করুন, বলি আমিন। আলহামদুলিল্লাহ। এবার আসুন, আমরা অনেকেই দেখি অনেক সময় নামাজ পড়ার সাথে সাথে আমরা কি বলি? আস্তাগফিরুল্লাহ। অনেকেই বলে আল্লাহু আকবার। নামাজ ডানে বামে সালাম ফেরানোর পর এটা বলি না, বলে থাকি। কিন্তু আসলে নিয়মটা কি?
আমরা কি জানি? নিয়মটা হলো যখনই সালাম ফিরাবো তখনই আমরা সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পাঠ করব। সর্বপ্রথম কি পাঠ করব? দুরূদ শরীফ পাঠ করব। যদি কেননা হাদিসে মুবারকের মধ্যে এসেছে যেই আমলের আগে পরে দুরূদ শরীফ পড়া হয় না, দুরূদ শরীফ থাকে না, ওই আমল আল্লাহর দরবারে পৌঁছায় না, আল্লাহ কবুলও করেন না। সুবহানাল্লাহ। দরুদের কত ফজিলত। তাহলে নামাজ শেষ হওয়ার পরে আমরা কি পড়ব? দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনি যে দুরূদই পারেন মনে মনে ওই দুরূদটা একবার পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা আমরা পড়ব। তারপরে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন, যেটা খুশি আপনি পড়েন, কিন্তু সালাম ফেরানোর সাথে সাথে কি করতে হবে? দুরূদ শরীফ পড়তে হবে। মনে থাকবে? কথা বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? সকলে বলি ইনশাআল্লাহ। আমলে নিয়ে আসার চেষ্টা করবো বাবা। হায়াত খুবই কম। কত যুবকেরা, আমার বয়স 35-40, এই 35-40 বছর আগে কতজন দেখেন কবরের বাসিন্দা হয়ে গেছে, হয় নাই? তাহলে আমাকে যে সময় দিয়েছে এটা তো শুকরিয়া, কখন চলে যেতে হবে কোনো গ্যারেন্টি নাই। আমার বয়স 18 বছর, আমি আরো 10 বছর বাঁচবো, এটা ভুল ধারণা, এটা শয়তানের অসওয়াসা, শয়তান আপনার মধ্যে অসওয়াসা দিচ্ছে। তো যাই হোক, একটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি বিষয় আছে কোরআন সুন্নাহর ভিতরে। আজকে আমরা জানবো যে আমরা অনেক সময় দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষ আশাক পোশাক পরে, মানুষ টুপি ব্যবহার করে, করে না? টুপি ব্যবহার করে। এক হুজুর দেখা যায় সকালে একরকম টুপি, বিকালে আরেক রকম টুপি, সন্ধ্যায় একরকম, রাত্রে আরেক রকম। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? এক হুজুর আমার কথাই বলি, ধরেন আমি সকালে একটা পরি, দুপুরে একটা, বিকালে একটা, রাত্রে একটা, মাহফিলে গেলে একটা, এইভাবে মানে এক কথায় পাঁচ সময় পাঁচটা আমি টুপি ব্যবহার করি। তাহলে আমার কাছে প্রশ্ন যে আমাদের আখের নবী তিনি কি এই সকাল বিকাল কি টুপি পরিবর্তন করে করে পড়ছে, না কোন ধরনের টুপি পরছে? এটা কি জানার দরকার আছে না নাই বলেন তো? জানার দরকার নাই যে আমাদের নবী আসলেও তো আমরা বিভিন্ন রকম টুপি দেখি দুনিয়াতে, দেখি না? বিভিন্ন রকম ফ্যাসিলিটি দেখি। তাহলে কোন টুপি আমার নবী পরেছে? যেই টুপি আমার নবী পরেছে ওইটা হচ্ছে খাস সুন্নাত, মানে নবীর সরাসরি সুন্নাত। বলি সুবহানাল্লাহ। সেই খাস সুন্নত একটা জিনিস আর সাধারণ সুন্নত ওটা আলাদা জিনিস। টুপি পরা সুন্নত, এক কথায় বুঝে নেব টুপি পরা কি বলেন তো? সুন্নত। এটার মধ্যে কোনো দ্বিমত নাই, কোনো কথা হবে না। তো যেহেতু টুপি পরা সুন্নত, এরপরে কোন টুপি পরবো যদি আমরা প্রশ্ন করি তাহলে দলিল সাপেক্ষে আলোচনা করব, অনেক লম্বা আলোচনা। শুধু এতটুকুই বলছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার টুপি ছিল গোল। ওনার টুপি কি ছিল বলেন তো? গোল ছিল। সেই দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটি গোল টুপি হচ্ছে সুন্নত। বলি সুবহানাল্লাহ। যদি গোল না হয় তাহলে এই সুন্নতটা আপনার আদায় হলো না। 2 নম্বরে হবে সাদা। সেই টুপিটা হতে হবে কি? সাদা। নবী যে টুপি পরেছে সেই টুপিটা হচ্ছে কি? সাদা। এখন আপনি যদি মনে করেন আমি রং বেরঙের টুপি পরবো, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি বলবো না যে আপনি পরেন না, তবে নবী যেটা পরেছে সেটা বলে দেওয়া আমাদের দায়িত্ব। যদি ভালো লাগে পরবেন, না ভালো লাগলে আপনারটা আপনি নিয়ে থাকবেন। তো রসুল পাক যে টুপি পরতেন সেটা হচ্ছে গোল, 2 নাম্বার হচ্ছে সাদা। তাহলে দুইটা সুন্নাত পাওয়া গেছে, বুঝছেন? কয়টা সুন্নাত বলেন তো? দুইটা, একটা গোল আর একটি সাদা। যদি গোল হয় সাদা হয়, তাহলে এক একটা সুন্নত 100 শহীদের মর্যাদা, বলে সুবহানাল্লাহ। 100 শহীদ হলে যত সোয়াব যত ফজিলত না হবে, আপনি একটা সুন্নত আদায় করলে তত পরিমাণ হবে, তত ফজিলতপূর্ণ, আল্লাহর কাছে পছন্দের বান্দা হবেন, সুবহানাল্লাহ। তাহলে দুইটা বুঝলাম, এক গোল, 2 নাম্বার সাদা, 3 নাম্বার চারিদিক থেকে মাথার সাথে লেগে থাকা। যে টুপিটা আপনি পরবেন ওটা যেন চারিদিক থেকে, চতুর্দিক থেকে, উপরে নিচে ডানে বামে চতুর্দিক থেকে যেন মাথার সাথে লেগে থাকে। বুঝাইতে পেরেছি? লেগে থাকে। যদি লেগে না থাকে তাহলে এই সুন্নতটা আদায় হলো না, সুন্নতটা বাদ হয়ে গেল। আর যদি লেগে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। এরপরে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে 4 টুকরা বিশিষ্ট, 4টি টুকরা থাকতে হবে, 4টি খণ্ড থাকতে হবে, 4 টুকরা 4 খণ্ড হইতে হবে এবং সুতি কাপড়ের তৈরি হইতে হবে। সুবহানাল্লাহ। কিসের কাপড়? সুতি কাপড়ের তৈরি 4 টুকরা বিশিষ্ট সাদা চতুর্দিক থেকে লেগে থাকা টুপি হচ্ছে রসুলের পাকের খাস সুন্নতি টুপি, বলে সুবহানাল্লাহ। এখন এটার দলিল বিভিন্ন রয়েছে, আনিসুল আরওয়াহ, এরপরে আপনার মুজাহির হক, মির আতুল আশাতুল নুমাত, মাজাহির হক। এক কথায় এইভাবে যদি বলতে চাই 450টি সহিহ হাদিস শরীফের কিতাব। সুবহানাল্লাহ। কয়টি হাদিস শরীফের কিতাব? 450টি সহিহ হাদিস শরীফের কিতাবে এই টুপির হাদিসটি, টুপির বর্ণনা হয়েছে। সুবহানাল্লাহ। এখন আসুন এই টুপি যদি আলোচনা করতে যাই, রসুল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজে যখন গিয়েছিলেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিস অনেক লম্বা, শুধু অর্থটুকু বলে দিচ্ছি। জিবরাইল আলাইহিস সালাম রসুল পাককে যে টুপি হাদিয়া দিয়েছিলেন সেটা এই যে টুপির বর্ণনা দিলাম, এই টুপি মেরাজের রজনীতে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে হাদিয়া দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপরে রসুল পাক যখন বিদায় হয়ে যায়, বিদায় হওয়ার পূর্বে এই 4 টুকরা বিশিষ্ট টুপি চারজন সাহাবীকে দান করে চারজনকে খেলাফত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে কারো কোনো কষ্ট হলো? এখন খেয়াল করুন, এই যে টুপিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চতুর্দিকে হচ্ছে 3 টুকরা, চতুর্দিকে কয় টুকরা? একটা, দুইটা, তিনটা, চতুর্দিকে 3 টুকরা, আর উপরে হচ্ছে 1 টুকরা।
তাহলে কয় টুকরা হলো? চার টুকরা। তাহলে টুকরার সাথে মিলে গেছে। দ্বিতীয় হচ্ছে এটা সুতি কাপড়, সুতি কাপড় হলে দ্বিতীয় সুন্নতটা মিলে গেল। তিন নম্বর হচ্ছে সাদা, তিন নম্বরে কি সাদা। আমি ইচ্ছা করলে কিন্তু নীল দিয়ে আমি রঙিন করতে পারতাম, কিন্তু সুন্নত আদায় হবে না, দরকার কি? তাহলে আমি সাদা ব্যবহার করলাম, এটা একটা সুন্নত আদায়। এরপরে চতুর্দিক থেকে লেগে থাকে, টুপি যদি আপনি মাথায় দিয়ে পরেন তাহলে দেখবেন চতুর্দিক থেকে লেগে থাকবে, থাকবে না? তাহলে আপনার একটা টুপির মধ্যে চারটি সুন্নত আদায় হয়ে গেল, বলে সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা বলতে যাই অনেক বিষয় আদি আমাদের মধ্যে রয়েছে সংশোধনের বিষয়। যদি ভালো লাগে গ্রহণ করবেন, না ভালো লাগলে আপনি তা নিয়ে আপনি থাকবেন বাবা। তো যে কথাগুলি বললাম নবীর মহাব্বতে, নবীর সুন্নতের দুটা মাসালা শেখানোর চেষ্টা করলাম, দুটা সুন্নত নিয়ে আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনাগুলি আমাকে আগে নিজে এবং আমাদের সকলকে যেন এর প্রতি আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনারা সুন্নাত পড়েন নাই, চার রাত কাবলা জুম্মা সুন্নাত নামাজ পড়ে নিন। সময় 5 মিনিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।